আমাদের চারপাশে প্রকৃতিকে কিভাবে শিক্ষার জন্য প্রাকৃতিক শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহার করা যায়, সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই তৈরি হয় নতুন একটি শিক্ষা প্রতিষ্ঠান, যার নাম রাজবাড়ীর স্বপ্নডাঙা পাঠশালা। স্বপ্নডাঙা পাঠশালা এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিশুদের শেখানো হয় প্রকৃতির ভাষায়। বইয়ের পাশাপাশি জীবনের পাঠ মেলে বাঙালি সংস্কৃতি, কৃষিকাজ ও প্রাকৃতিক শিক্ষার মাধ্যমে। প্রকৃতির এই পাঠশালার শিক্ষা পদ্ধতি অন্য যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ে ভিন্ন, যেখানে শিক্ষার্থীদের শুধু পাঠ্য বইয়ের মাধ্যমে নয়, প্রকৃতির সঙ্গে পরিচিত করানো হয়। আর এই গল্পের গল্পকার রেজা করিম, যিনি বিশ্বাস করেন প্রকৃতির সাথে সম্পর্ক স্থাপন করে শিশুরা সঠিকভাবে বেড়ে উঠতে পারে।
স্বপ্নডাঙ্গা কৃষি একটা আছে, যেটা প্রাকৃতিক কৃষি বলি আমরা। আমাদের বাচ্চারা প্রকৃতির সঙ্গে বেড়ে উঠছে। প্রতিটি বিষয়ই আমরা মনে করি যে প্রাকৃতিক দূষণ থেকে শুরু করে মানবিক দূষণ যেগুলো আছে তার বাইরের একটা জায়গা। আমরা বিশ্বাস করি যে আমাদের বাচ্চাগুলো শুধুমাত্র বাঙালি সংস্কৃতির বিষয়টাই জানছে তেমনটা না, এর সঙ্গে তারা বিশ্ব সংস্কৃতির বিষয়টার সঙ্গেও তারা সম্পৃক্ত হচ্ছে।
স্বপ্নডাঙা পাঠশালার প্রতিটি শ্রেণীকক্ষের নামকরণ করা হয়েছে ঋতু বিশেষে: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। এই বিশেষ পদ্ধতিতে শিক্ষকরা শিক্ষার্থীদের জীবনে প্রকৃত পাঠ প্রদান করেন। এছাড়াও স্বপ্নডাঙা পাঠশালার শিক্ষার জন্য প্রয়োজনীয় বই, খাতা, কলম সহ সব উপকরণের খরচ বহন করেন রেজা করিম। এদিকে সরকারিভাবে এরকম উদ্যোগ আরও বেশি নেওয়ার আহ্বান জানান বিশেষজ্ঞরা। বলেন, টেকসই জাতি গঠন করতে হলে গ্রামীণ জীবন থেকে শিক্ষা নিতে হবে।
কত গ্রামে প্রাণ ভরে শ্বাস নিতে পারে, কোনো রকম জীবাণু ছাড়া বা কোনো রকম বায়ু দূষণ ছাড়া যে শ্বাস নেওয়া যায়, এরকম জায়গায় যে এরকম সাস্টেইনেবল একেবারেই প্রকৃতই একটা টেকসই উন্নয়নের মতো করে একটা বিদ্যালয় গড়ে তোলা যায়, সেইটার একটা নমুনা দেখাইতে নিয়ে আসছি। আমাদের উন্নয়নের ধারাটা শুরু করতে হবে এইখান থেকে, গ্রাম থেকে, একদম সমান্তরালে। তাহলে না আমরা টেকসই উন্নয়ন, টেকসই একটা জাতি দেখব।
স্বপ্নডাঙা পাঠশালা শিক্ষার নতুন এক দিগন্ত উন্মোচন করেছে, যেখানে প্রকৃতির সঙ্গে সঙ্গতিপূর্ণ শিক্ষার চিত্র ফুটে উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের উদ্যোগগুলো শুধু শিক্ষার পরিবেশই নয়, সমাজের ভবিষ্যৎকে বদলে দিতে পারে। আগামী দিনে যদি আরও বেশি পাঠশালা এমন পদ্ধতি গ্রহণ করে, তবে শিক্ষার্থীরা আরও বেশি সৃজনশীল এবং পরিবেশ বান্ধব হয়ে উঠবে বলেও মনে করেন তারা। Rezadul Islam Raj, ULAB TV, Rajbari.